আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে প্রবিধান পড়ব, পুলিশ প্রবিধান। খেয়াল করে সবাই, পুলিশ প্রবিধানে গত ক্লাসে আমরা যে অধ্যায়টা পড়েছিলাম সে অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। আমরা একশত একান্ন থেকে একশত সাতান্ন পর্যন্ত পড়েছিলাম। আমরা একশত একান্ন থেকে একশত সাতান্ন পুনরায় আবার পড়বো, দেন আমরা নতুন ক্লাসে যাব, ঠিক আছে? খেয়াল করি আমরা সবাই একশত একান্ন প্রবিধানে আমরা জেনেছিলাম সভা সমাবেশ নিয়ন্ত্রণ কল্পে পুলিশ দলের সাথে থাকা ম্যাজিস্ট্রেট এর করণীয়। ম্যাজিস্ট্রেট কি কাজ করে থাকেন, তার কাজ কি? তাহলে ম্যাজিস্ট্রেটের করণীয় আমরা দেখতে পাই, ম্যাজিস্ট্রেটের করণীয়ের কথা বলা আছে একশত একান্ন, পুলিশ অধিনায়কের করণীয়ের কথা বলা আছে একশত বাহান্ন। দেন আমরা জেনেছিলাম একশত তিপ্পান্ন প্রবিধান অনুযায়ী তিনটা ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যায়। প্রথম ক্ষেত্রে আমরা জেনেছিলাম একশো তিপ্পান্নর খ খুকি আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। একশো তিপ্পান্নর গতে আমরা জেনেছিলাম বেআইনি সমাবেশের ক্ষেত্রে। একশো তিপ্পান্নর ঘ ঘড়ির ঘতে আমরা জেনেছিলাম গ্রেফতারের ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যায়। এ হচ্ছে একশো তিপ্পান্নর খ গ ঘ, এই তিনটা কথা একশো তিপ্পান্নর কতেও বলা আছে। তাহলে আমরা আরেকটা বিষয় কি জেনেছিলাম, আবেগ, স্বরে অ বয়কার বে গ আবেগ, এই তিনটা অক্ষর দিয়ে আমরা জানতে পারি। তাহলে হচ্ছে আমাদের আগ্নেয়াস্ত্র ব্যবহারের বিষয় প্রবিধান একশত তিপ্পান্ন। দেন আমরা জেনেছিলাম একশত চুয়ান্ন প্রবিধান অনুযায়ী আগ্নেয়াস্ত্র ব্যবহার সম্পর্কিত সাধারণ বিধানাবলী, আগ্নেয়াস্ত্র ব্যবহারকৃত ব্যবহারের জন্য সাধারণ বিধানাবলী যা আমরা জেনেছি একশত চুয়ান্ন। আর একশত পঞ্চান্ন বিধিতে আমরা জেনেছি গুলি বর্ষণের নির্দেশ এবং গুলি নিয়ন্ত্রণের বিষয় বলা আছে। গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যে ক্ষেত্রে আক্রমণের পুরোপুরি অবস্থা, আক্রমণের যে অবস্থা, সে আক্রমণের ক্ষেত্রে আমরা দেখতে পাবো একশত পঞ্চান্ন বিধি অনুযায়ী আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যাবে, তবে নিতান্ত না হলেই নয়। সেক্ষেত্রে যদি আক্রমণের যে পরিস্থিতি বন্ধ হয়ে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়ে যায়, তাৎক্ষণিকভাবে আগ্নেয়াস্ত্রের ব্যবহারও বন্ধ করে দিতে হবে একশত পঞ্চান্ন বিধি অনুযায়ী। আর সর্বোপরি আমরা জেনেছিলাম ইম্পর্টেন্ট ধারার মধ্যে একশত ছাপ্পান্ন বিধি, যে একশত ছাপ্পান্ন বিধিতে আমরা জেনেছিলাম আগ্নেয়াস্ত্রের ব্যবহারের পর করণীয় কি, আগ্নেয়াস্ত্র ব্যবহারের পর করণীয় কি। আমরা দেখেছি তিনটা কাজের কথা বলেছিলাম। প্রথম কাজ হচ্ছে আগ্নেয়াস্ত্র ব্যবহারের পর যারা আহত থাকবেন তাদেরকে দ্রুত হাসপাতালে প্রেরণ করব, যারা নিহত থাকবেন মর্গে প্রেরণ করব, আর যারা যারা আহত হয়েছেন হাসপাতালে প্রেরণ করলাম, নিহতদের মর্গে প্রেরণ করলাম। আমরা যারা ডিউটিরত ছিলাম গুলি বর্ষণ করেছি, প্রত্যেকে গুলির খোসা মিলিয়ে দ্রুত সিনিয়র কর্তৃপক্ষ বরাবর প্রতিবেদন দিব একশত ছাপ্পান্ন প্রবিধান অনুযায়ী। আরেকটা বিষয় জেনেছিলাম, গুলি বর্ষণের যৌক্তিকতা নির্ধারণের জন্য বিচার বিভাগীয় তদন্ত হবে একশত সাতান্ন প্রবিধান অনুযায়ী।
তাহলে এই একশত একান্ন ম্যাজিস্ট্রেটের ক্ষমতা, একশত বাহান্ন পুলিশ অধিনায়কের ক্ষমতা, একশত তিপ্পান্ন আমরা দেখতে পেয়েছি গুলি বর্ষণের ক্ষেত্রসমূহ, একশো চুয়ান্ন আগ্নেয়াস্ত্র সম্পর্কে সাধারণ বিধানাবলী, একশো পঞ্চান্ন গুলি নিয়ন্ত্রণ, একশো ছাপ্পান্ন গুলি বর্ষণের পরে করণীয় কি, এবং একশত সাতান্ন আমরা দেখতে পেয়েছি গুলি বর্ষণের পর গুলি বর্ষণের যে যুক্তিকতা, সেই যুক্তিকতা নির্ধারণের জন্য বিচার বিভাগীয় তদন্ত। খেয়াল করবো সবাই, আমরা একশত একশত আটান্ন প্রবিধান পড়বো এখন। একশত আটান্ন প্রবিধানে আমরা দেখতে পাই, একশত আটান্ন প্রবিধানে দেখতে পাই সামরিক সাহায্যের অধিযাচন। সামরিক সাহায্যের অধিযাচন অর্থাৎ আমরা যখন ফৌজদারি কার্যবিধি আইনের একশত উনত্রিশ ধারা পড়ি, সেই একশত উনত্রিশ ধারার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সামরিক সাহায্য তলব করার ক্ষমতা পুলিশ অফিসারের নেই। এই সামরিক সাহায্য তলব করতে পারেন ম্যাজিস্ট্রেট। যে পুলিশ অফিসার দায়িত্বে থাকবেন তিনি ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করলে তিনি সামরিক সাহায্য তলব করতে পারেন। সেম থিংস আমরা দেখবো এই বিধিতেও বলা আছে একশত আটান্ন প্রবিধান অনুযায়ী সামরিক সাহায্য তলবের বিষয়ে বলা আছে একশত আটান্ন, যা ফৌজদারি কার্যবিধি আইনের একশত উনত্রিশ ধারায় ইতিমধ্যে জেনেছি। তাহলে সামরিক সাহায্য তলব করব প্রবিধান একশত আটান্ন, ফৌজদারি কার্যবিধি একশত উনত্রিশ। দেন আমরা দেখতে পাই জাল মুদ্রা বা নকল, জাল মুদ্রা বা নকল মুদ্রা শনাক্তকরণ পদ্ধতি। তাহলে জাল মুদ্রা বা নকল মুদ্রা শনাক্তকরণ পদ্ধতি হচ্ছে একশত ষাট প্রবিধান অনুযায়ী। দেন আমরা দেখতে পাবো একশত তেষট্টি প্রবিধান। আমরা ইতিমধ্যে জেনেছি যে command certificate, command certificate that means নির্দেশনা পত্র। আপনি সরকারি ডিউটিরত অবস্থায় সরকারি চাকরিজীবী হিসাবে আমরা ইতিমধ্যে জানি কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর পর্যন্ত তাদেরকে কমান্ড সার্টিফিকেট নেওয়ার বাধ্যবাধকতা দেয়া আছে, কিন্তু যখন সাব ইন্সপেক্টরকে সেকেন্ড ক্লাস করা হয়েছে তখন থেকে তাদের আর কমান্ড সার্টিফিকেট নেওয়ার বাধ্যবাধকতা নাই। তবে কমান্ড সার্টিফিকেট নেওয়ার বিষয়ে আমরা দেখব এএসআই থেকে এসআই তাদের উপর বাধ্যবাধকতা রয়েছে, সেটা হোক ডিউটি হোক ছুটি, প্রত্যেকটা ক্ষেত্রেই কমান্ড সার্টিফিকেট নেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তাহলে কমান্ড সার্টিফিকেটের বিষয়ে একশত তেষট্টি প্রবিধানে বলা আছে। পাশাপাশি আমরা দেখব, দেখেন পাশে লেখা আছে শীটের মধ্যে নয়শত নয় প্রবিধান। কত প্রবিধান? নয়শত নয় প্রবিধান। তাহলে একশো তেষট্টি প্রবিধানের পাশাপাশি নয়শত নয়। আপনারা খেয়াল করবেন, প্রশ্নের জবাব যখন, প্রশ্ন উত্তর যখন জানতে চান একটু বিষয়টা খেয়াল করবেন। আপনাদেরকে বলেছি যে ক্লাস শেষে আপনারা প্রশ্নের জবাব চাইবেন, তথাপিও যেহেতু বলেছেন একটু বলে রাখি, সামরিক সাহায্য একশত আটান্ন প্রবিধান অনুযায়ী চাইতে পারেন ম্যাজিস্ট্রেট। আপনি বলেছেন যে পুলিশ কমিশনার পারেন। আপনি একটু খেয়াল করবেন, পুলিশ কমিশনার মেট্রো এলাকায় পুলিশের যে অফিসার আমাদের থাকে এসপি থেকে তদূর্ধ্ব, তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আছে, that's why তারা পারেন। বিষয়গুলো আপনাদের ইজিলি মনে রাখতে হবে। তাহলে ম্যাজিস্ট্রেটই পারবেন, যেহেতু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা তাকে দেওয়া হয়েছে সেজন্য তিনি পারেন। একশত আটান্নতে পেয়েছি সামরিক সাহায্য তলব করবেন, একশত উনষাটে পেয়েছি নকল মুদ্রা শনাক্তকরণ পদ্ধতি, একশত তেষট্টিতে জানলাম কমান্ড সার্টিফিকেট, যা প্রবিধান নয়শত নয়ও বলা আছে। দেন আমরা দেখব একশত চৌষট্টি প্রবিধান, একশত চৌষট্টি শ্রমমূলক ডিউটি বা ফেটিক ডিউটি। আপনারা একটু পুলিশ আইনের দিকে তাকান তো, পুলিশ আইনে আমরা কি দেখতে পাই? শ্রমমূলক ডিউটি বা ফেটিক ডিউটি কি একটা শাস্তি হিসাবে অবহিত করা হয়েছে, শাস্তি হিসাবে অবহিত করা হয়েছে। পাশাপাশি আমরা দেখব এই শ্রমমূলক ডিউটিটাকে আবার একটা ডিউটি হিসাবেও অবহিত করা হয়েছে। তাহলে এক এক একসাথে সেটা হচ্ছে একটা পানিশমেন্ট, আবার সেটা হচ্ছে ডিউটি। আপনাকে অন্য কোনো কাজ না দিয়ে, অন্য কোনো ডিউটি না দিয়ে, এইটা যদি বলা হয় যে আগামীকালকে তোমার ফেটিক রয়েছে, সেটাও একটা ডিউটি বলে অবহিত হবে। তাহলে আমরা দেখতে পাবো এই শ্রমমূলক ডিউটির কথা বলা আছে একশত চৌষট্টি প্রবিধানে, একশত চৌষট্টি প্রবিধান অনুযায়ী। তাহলে সামরিক সাহায্য তলব করলেন একশত আটান্ন প্রবিধানে, নকল মুদ্রা শনাক্তকরণ পদ্ধতি একশত ষাট, দেন আমরা একশত তেষট্টিতে পড়েছি কমান্ড সার্টিফিকেট প্রবিধান নয়শত নয়, আর একশত চৌষট্টিতে পড়লাম শ্রমমূলক ডিউটি বা ফেটিক ডিউটি। দেন আমরা দেখব এই শ্রমমূলক ডিউটি অথবা ফেটিক ডিউটির পরে অগ্নি সংকেতের কথা বলা আছে একশত একশত পঁয়ষট্টি বিধান অনুযায়ী। অগ্নি সংকেত যদি পেয়ে থাকেন, কখনো অগ্নি সংকেত বেজে ওঠে, সেক্ষেত্রে অগ্নি সংকেত বেজে উঠলে আপনার কাজ হচ্ছে তাৎক্ষণিকভাবে আপনি নিচে নেমে যাবেন। তবে আপনার বেল্ট যদি থাকে, যারা আমরা ইউনিফর্ম সার্ভিস, অবশ্যই বেল্ট পরিধান করার বাধ্যবাধকতা রয়েছে একশত পঁয়ষট্টি বিধি অনুযায়ী। অগ্নি সংকেত এর ব্যবহার, অগ্নি সংকেত পাওয়ার পর করণীয় কি? এছাড়া আমরা দেখবো একশত উনসত্তর প্রবিধান, যারা হেডকোয়ার্টার্সে কর্মরত আছেন, যদিও আগের কথা বলা হয়েছে, তথাপি আমরা দেখবো অফিসে প্রত্যহ অফিসে উপস্থিতির বিষয়ে বাধ্যবাধকতা রাখা হয়েছে একশত উনসত্তর প্রবিধান অনুযায়ী। অবশ্যই অফিসে প্রত্যহ যথাসময়ে উপস্থিত হইতে হবে, অফিসে প্রত্যহ যথাসময়ে উপস্থিত হইতে হবে একশত উনসত্তর প্রবিধান অনুযায়ী। তাহলে আবার একটু পিছনে যান, সামরিক সাহায্য তলব করবেন একশত আটান্ন, ফৌজদারি কার্যবিধি একশত উনত্রিশ ধারা অনুযায়ী, নকল মুদ্রা একশত ষাট, কমান্ড সার্টিফিকেট একশত তেষট্টি, নয়শত নয়, শ্রমমূলক ডিউটি একশত পঁয়ষট্টি, অগ্নিসংকেত একশত চৌষট্টি, অগ্নিসংকেত পড়লাম একশত পঁয়ষট্টি, প্রত্যহ অফিসে উপস্থিতির বাধ্যবাধকতা একশত উনসত্তর। দেন আমরা দেখতে পাই একশত একশত নব্বই, খেয়াল করবো সবাই, একশত নব্বই সার্কেল এএসপি যারা থাকেন তিনি একজন এএসআই পাবেন, একজন আর্দাল্লি পাবেন একশত নব্বই প্রবিধান অনুযায়ী।
সার্কেল এসপি এর কাজের বিষয়ে আমরা দেখতে পাই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ফাইনাল রিপোর্ট দাখিল করতে হলে অবশ্যই সার্কেল এসপির পর্যালোচনা বাধ্যতামূলক। কার পর্যালোচনা ব্যতীত ফাইনাল রিপোর্ট আদালতে দাখিল করা সম্ভবপর নয়। আমরা দেখব একশত ছিয়ানব্বই প্রবিধান অনুযায়ী সার্কেল এএসপি মহোদয়ের পর্যালোচনা ব্যতীত কোনোভাবেই ফাইনাল রিপোর্ট আদালতে সাবমিট করা যাবে না। তাহলে কার পর্যালোচনা লাগবে? অবশ্যই সার্কেল এএসপির পর্যালোচনা লাগবে একশত ছিয়ানব্বই প্রবিধান অনুযায়ী। দেন আমরা দেখতে পাই সার্কেল এসপি মহোদয় তিনি যেখানেই যাবেন না কেন সরকারি কাজে তার ব্যক্তিগত পিডি লিখতে হয়, পিডি দাখিল করতে হয়, যা আমরা দেখি একশত সাতানব্বই প্রবিধান অনুযায়ী। এটা কিন্তু A S I constable, A S I, S I তাদের জন্য নয়, তাদের জন্য আবার সামনে আমরা পড়ব। শুধুমাত্র আজকে আমরা জানলাম যে একশত সাতানব্বই প্রবিধান অনুযায়ী সার্কেল এএসপি মহোদয়ের পিডি দাখিলের কথা বলা আছে, তিনি পিডি দাখিল করবেন একশত সাতানব্বই প্রবিধান অনুযায়ী। তাহলে আমরা আজকে যে বিধিগুলো পড়লাম একটু কঠিন হয়ে যাচ্ছে আপনাদের জন্য। অনেকে ফোন করতেছেন যে স্যার এত বেশি পড়া যাবে না। আপনাদের বুঝতে হবে যে কোন পড়াটা গুরুত্বপূর্ণ, কোন পড়াটা গুরুত্বপূর্ণ না। যেগুলো না হলেই নয় সেগুলো আপনাদেরকে পড়ানো হচ্ছে। আপনাদেরকে যে ক্ষেত্রে সাব ধারা পড়ায়, উপধারা পড়ায়, সেক্ষেত্রে একটু কম দিব, আর একটা একটা লাইন দিয়ে যে ধারা সেক্ষেত্রে আপনারা পাঁচ ছয়টা অবশ্যই পারবেন ইনশাল্লাহ, একটু চেষ্টা করেন। তাহলে আমরা দেখতে পেয়েছি আজকে কি যে সামরিক সাহায্য তলব করবেন একশত আটান্ন প্রবিধান অনুযায়ী, যা ফৌজদারি কার্যবিধি আইনে আমরা দেখতে পাই একশত উনত্রিশ ধারা, একশত উনত্রিশ ধারা। জাল মুদ্রা বা নকল মুদ্রার কথা বলা আছে একশত ষাট প্রবিধানে, কমান সার্টিফিকেটের কথা বলা আছে একশত তেষট্টি নয়শত নয় প্রবিধানে, শ্রমমূলক ডিউটি যাহা একটি দণ্ড বলা হয়েছে পুলিশ আইনের সাথে, কিন্তু আমরা প্রবিধানে দেখতে পাই একশত চৌষট্টি প্রবিধান অনুযায়ী শ্রমমূলক ডিউটি একটা ডিউটি বলেও অবহিত করা হয় একশত চৌষট্টি। অগ্নি সংকেতের বিষয়ে আমরা জেনেছি একশত পঁয়ষট্টি, প্রত্যহ অফিসে যথাসময় উপস্থিতির বিষয়ে বাধ্যবাধকতা পড়েছি একশত উনসত্তর, পাশাপাশি একশত নব্বই প্রবিধানে আমরা জেনেছি সার্কেল এএসপি মহোদয় একজন এএসআই পাবেন, একজন কনস্টেবল পাবেন আটদাল্লি হিসাবে। লাস্ট অফ অল আমরা জেনেছি সার্কেল এসপি মহোদয়ের পর্যালোচনা ব্যতীত কোনোভাবে ফাইনাল রিপোর্ট আদালতে সাবমিট করা যাবে না একশত ছিয়ানব্বই। আর একশত ছাপ্পানব্বই অনুযায়ী সার্কেল এসপি তিনি তার পিডি দাখিল করবেন, প্রাত্যহিক যে কার্যক্রমের বিবরণী দাখিল করবেন একশত সাতানব্বই। তাহলে একটু খেয়াল করবেন, একটু এক লাইনে জানবেন সবাই। সামরিক সাহায্য তলব প্রবিধান কত? একশত আটান্ন, ফৌজদারি কার্যবিধি একশত উনত্রিশ। দেন আমরা জেনেছি কি একশত ষাটে পড়েছি নকল মুদ্রা, একশত তেষট্টিতে কমন সার্টিফিকেট, একশত চৌষট্টিতে শ্রমমূলক ডিউটি, একশত পঁয়ষট্টিতে অগ্নি সংকেত, একশত উনসত্তরে অফিসারগণ প্রত্যহ অফিসে থাকবেন, একশত নব্বই আমরা পড়েছি সার্কেল এসপি মহোদয় একজন এএসআই একজন কনস্টেবল পাবেন এবং সার্কেল এসপির পর্যালোচনা ব্যতীত রিপোর্ট দেওয়া যাবে না একশত ছিয়ানব্বই। একশত সাতানব্বই পড়েছি সার্কেল এসপি পিডি দাখিল করবেন। ধন্যবাদ সবাইকে, আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালাম।